হোলিতে কম বেশি সবাই কিন্তু gujiya তৈরি করে, আর gujiya তৈরি করা যেহেতু খুব বেশি কঠিন কাজ নয়, সেজন্য আমিও তৈরি করেছিলাম। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ঝটপট এই গুজিয়াটি কীভাবে আমি তৈরি করেছিলাম। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, ঝটপট এই গুজিয়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। গুজিয়ার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এর ভেতরে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। যেহেতু আমি হোলির জন্য তৈরি করছি, তাই বেশ কিছুটা পরিমাণ একটু বেশি করেই তৈরি করছি, আশেপাশে সবাইকে দেব সেজন্য। তো ময়দার ভেতরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ঘি। ঘি আর ময়দাটাকে বেশ ভালোভাবে ময়ান দিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত এরকম মুঠো করলে ময়দাটা দলা বেঁধে যাচ্ছে, আর এরকম ভেঙে দিলে সাথেই ভেঙে যাচ্ছে। তো দেখুন, এখানে ময়দাটাকে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা হয়ে গেলে এটাকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। এই 10 মিনিটের ভেতর গুজিয়ার ভেতরে ভরার জন্য যে পুর হয় সেটা আমরা তৈরি করে নেব। তার জন্য চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে একটু ক্র্যাশ করে নিয়েছি। তো ড্রাই ফ্রুটসের ভেতরে এখানে নিয়েছি কিশমিশ, কাজু বাদাম এবং আমন্ড বাদাম। সব কিছুকে আমি একটু ক্র্যাশ করে নিয়েছি। এবার এগুলোকে এই তেলের ভেতরে দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা শুকনো ছিল, যেটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই সব ড্রাই ফ্রুটসগুলো দিয়ে বেশ ভালোভাবে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। যেহেতু বাদামগুলো আমি ক্র্যাশ করে নিয়েছি বা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এজন্য এটা ভাজা হতে কিন্তু একেবারেই বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু রং ধরে আসবে। আর রং ধরে আসলেই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। এরপর আবারও 1 চামচের মতো ঘি দিয়ে দেব। তারপর এর ভেতরে দিয়ে দেব সুজি। তো আমি এখানে প্যাকেটে সুজি নিয়েছি, সুজিটাকে দিয়ে দিলাম। আর সুজিটাও দিয়ে দিয়েছি আন্দাজ মতোই, কেননা আমি gujiya কিন্তু একটু বেশি করেই বানাচ্ছি। সুজিটাকে বেশ ভালোভাবে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। এর থেকে একটা সুগন্ধ বেরিয়ে আসলে তারপর সুজিটাকেও ওই ড্রাই ফ্রুটসের ভেতরেই কিন্তু নামিয়ে নেব। এরপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম, আর এর ভেতরে দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা হাত দিয়ে আমি একটু ভেঙে দেবো। তারপর এটাকেও মিনিট খানেকের মতো বেশ ভালোভাবে ভেজে নেব। খোয়া ক্ষীরটা মিনিট খানেক ভেজে নিলেই কিন্তু এটা প্রায় মেল্ট হওয়ার মতন হয়ে যাবে, মানে একটা নরম হয়ে যাবে, নরম ভাব চলে আসবে। তারপর এর ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা সুজি এবং ড্রাই ফ্রুটসগুলো। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো চিনি। তো চিনিটাকে আমি একটু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে চিনির যে মোটা দানাগুলো ভেঙে টুকরো হয়ে যাবে আর সুজির সাথে বেশ ভালোভাবে মিশে যাবে। এরপর এর সুজির সাথে একটু মিলিয়ে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ এলাচ পাউডার।
আবারও সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেব। তারপর এই পুরটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে সুজির পুর আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে নিচ্ছি। এদিকে আমাদের 10 মিনিট হয়ে গিয়েছে। তো ময়দার ডোটাকে আমরা আবারও নিয়ে নিলাম আর একটু মেখে নেব। তারপর এটাকে দুই ভাগে ভাগ করে নেব। ভাগ করে নিয়ে একটা অংশকে একটু সাইড করে নেব আর অন্য অংশটাকে এভাবে হাত দিয়ে বেলে একটু লম্বার মতো লম্বাটে টাইপের শেপ দিয়ে নেব। তারপর চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এই একইভাবে অন্য পিসটাকেও, অন্য টুকরোটাকেও এভাবে পিস পিস করে কেটে নেব। তারপর এই ছোট ছোট টুকরোগুলো বা লেচিগুলো একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এই gujiya বানানো কিন্তু একেবারেই কঠিন কাজ নয়, খুব সহজভাবেই তৈরি করা হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো দেখুন বন্ধুরা, সবগুলো লেচি আমি এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। এখান থেকে এক একটা লেচি নেব আর একটু শুকনো ময়দা ডাস্ট করে এভাবে হালকা করে বেলে নিতে হবে। খুব বেশি বড় না, মোটামুটি লুচির সাইজে এক একটা লেচিকে কিন্তু বেলে নিতে হবে। এরপর এখানে আমি একটা gujiya মেকার নিয়ে নিয়েছি, এর ভেতরে এভাবে দিয়ে দিলাম। আর ভেতর দিয়ে দেবো, ভেতরে সুজির যে পুরটা আমরা তৈরি করে রেখেছি সেটা। অনেকটা এই গুজিয়াটা যে আমরা যেমন কুলি পিঠা তৈরি করি, পুলি পিঠা, তো সেরকমই হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি হাত দিয়ে শেপটা করিনি, আমি এখানে gujiya মেকার দিয়ে তৈরি করে নিয়েছি। এতে করে সময়টাও অনেকটাই বেঁচে যায় আর ঝটপট তৈরি হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে। তো দেখুন, এখানে একটা gujiya আমাদের রেডি হয়ে গেছে। এই একইভাবে সবগুলো gujiya কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে সবগুলো gujiya আমার রেডি করা হয়ে গিয়েছে। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে গরম হওয়ার জন্য। এই তেলের ভেতরে গুজিয়াগুলো দিয়ে দেবো। তো এখানে আমার একবারে কিন্তু আসেনি, আমি দুই ব্যাচও না তিন ব্যাচ হয়েছিল টোটাল। তো তিন ব্যাচে আমি ভেজে নিয়েছিলাম। তো যতগুলো gujiya একবারে আসবে ততগুলোই দিতে হবে, খুব বেশি ঠাসাঠাসি করে দিতে গেলে কিন্তু এগুলো ভালোভাবে ফ্রাই হবে না। তো ওই গুজিয়াগুলো আমি একটু সাইড করে নিলাম। আর অন্য একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি এক বাটির চিনি আর তার সাথে দিয়ে দিলাম এক বাটি জল। এবার চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর ভেতরে অল্প একটু ফুড কালার দিয়ে দেবো, শুধুমাত্র কালারের জন্য, এটা সম্পূর্ণ অপশনাল। ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে একটা চটচটে ভাব চলে আসলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর এখানে দিয়েছি অল্প একটু পরিমাণ এলাচের গুঁড়ো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার গুজিয়াগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে গুজিয়াগুলো তুলে সরাসরি দিয়ে দেবো এই শিরার ভেতর। এই একইভাবে সেকেন্ড ব্যাচগুলোকেও আমি ভেজে নেব। আর যতবারই আমি ভেজে নেব ততবারই কিন্তু ভাজা হয়ে গেলে বা সোনার একটা কালার চলে আসলে তেল থেকে তুলে দিয়ে দেবো এই শিরার ভেতর। আর শিরার ভেতরে বেশি সময় নয়, 5 মিনিট উল্টে পাল্টে ভেজে তার মানে রেখে তারপর একটা পাত্রে তুলে নেব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের মিষ্টি গুজিয়াগুলো একেবারেই রেডি হয়ে যাবে। বন্ধুরা, দেখলেন তো gujiya বানানো কতটা সহজ।
এখানে আমাদের শিরায় ডোবানো গুজিয়াগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই gujiya রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। শুধু হোলিতেই নয়, এই gujiya রেসিপিটি কিন্তু বছরের যে কোনো সময় বানানো যেতে পারে এবং সবাইকে খাওয়ানো যেতে পারে। খুব সহজ বানানো রেসিপিটি আর সবাই কিন্তু খায়ও বেশ ভক্তি হয়ে। বন্ধুরা, আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।